বোলপুর পৌরসভার নিষেধাজ্ঞা না মেনে আবারও শান্তিনিকেতনে ভেঙে ফেলা হচ্ছে প্রখ্যাত শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। প্রথম যখন ভাঙা শুরু হয়েছিল তখন বোলপুর পৌরসভার বাড়ির গেটে তালা মেরে কাজ বন্ধ করে দিয়েছিল, কিন্তু এবার দেখা গেল সকাল 9টার সময় 8 অর্ডার ঢুকিয়ে বাড়ি সম্পূর্ণভাবে ভেঙে ফেলা হয়েছে। যদিও বাড়ির যে গেট, সেই গেটে এখনো পর্যন্ত পৌরসভার দেওয়া তালা লাগানো হয়েছে, কিন্তু কিভাবে পৌরসভার নিষেধাজ্ঞা উড়িয়ে এই বাড়ি আবারও ভাঙার কাজ শুরু হলো তা নিয়ে প্রশ্ন উঠছে। যদিও বোলপুর পৌরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি ফোন ধরেননি। অবনীন্দ্রনাথ বিশ্বভারতীর দ্বিতীয় আচার্য ছিলেন। তার ছেলে অলোকেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে একটি বাড়ি করেছিলেন। সেই বাড়িতে বেশ কিছুদিন ছিলেনও অবনীন্দ্রনাথ ঠাকুর। তার নামানুসারেই শান্তিনিকেতনের ওই জায়গার নাম হয় অবনপল্লী। সেই ঐতিহ্যবাহী স্মৃতি বিজড়িত আবাস নামক বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে। প্রশ্ন উঠছে, এইভাবে কি কবির স্বাদের শান্তিনিকেতন ঠিকাদার জমি হাঙ্গরদের দখলে চলে যাবে? এরকম একজন মানুষের বাড়িও বাদ গেল না ভাঙা পড়া থেকে। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে ঐতিহ্যবাহী এই স্মৃতি, জানি রীতিমতো আক্ষেপ খুব শান্তিনিকেতনের অধ্যাপক, আশ্রমিক সকলেরই মাঝে।
তো 9টার সময়।
9টার সময়।
হ্যাঁ।
কারা পাঠিয়েছে আপনাদের?
কার বাড়ি বলতে আমরা ঘর মালিকের নির্দেশে এখন এসেছি, ও যার জায়গা মানে তাই সেই জিসিবি লাগাইছে, জিসিবি এসেছে বলে আমরা এসেছি।
জেসিবি এসছে বলে?
হুম।
কখন জেসিবি এসছে?
ওই 9টা নাগাদ।
9টার সময়।
মানে যেটুকু ভাঙা ছিল বাকিটা জেসিবি দিয়ে ভাঙলো?
হ্যাঁ।
কেউ বাধা দেয়নি?
না, বাধা দেওয়ার কেউ আসেনি।
পৌরসভা থেকে কেউ কিছু আসেনি?
কেউ আসেনি।
না না, ঘর মালিক।
কখন থেকে কাজ করছেন আপনারা?
ওটা 9টা।
9টা থেকে।
হুম।
আর এই বাড়িটা তো পৌরসভা ভাঙতে নির্দেশ বারণ করেছিল।
তা জানি না, আমরা কাজ করছি, আমরা কি জানবো, আমরা লেবার মানুষ, বুঝতে পারছেন তো। এবার যা ঘর মালিক বলেছে আমরা এসেছি, কাজে লেগেছি।
কি করে ভাঙলেন আজকে?
আজকে জিসিবি করে।
জেসিবি করে।
জিসিবি করে।
কখন এসেছিল?
9টার দিকে এসেছি।
আর এই পাঁচিলটা ভাঙা হয়েছে নাকি?
হ্যাঁ, পাঁচিলটা ভেঙেছে।
আসলে বাড়িটা কাদের জমির ওপর তৈরি করা আমি ঠিক জানি না। বিশ্বভারতীর বাইরেও যদি হয় তাহলে সেটা তো বোধহয় পুর বিভাগের মধ্যে পড়ে। আর ওই বাড়িটার এখন যারা মালিক, অবন ঠাকুরের স্মৃতি বিজড়িত এই জন্যেই বলা হচ্ছে, অবন ঠাকুর ওই বাড়িতে দু চারবার এসেছেন। কাজেই আমাদের একটু যদি সংরক্ষণের ব্যাপার থাকতো ভালো হতো। সেটাও তো একটা আমাদের শান্তিনিকেতনে যেমন এটা এই দেখার বিষয় মন্দির বা দেবেন ঠাকুরের জিনিস, এসব যেমন জিনিস দেখার বিষয়, ওটাও অবন ঠাকুরের বাড়িটা রক্ষা করা হলে, একটু রক্ষণাবেক্ষণ যদি করতো তাহলে সেই স্মৃতি রক্ষা করা হতো।